আমাদের শাস্ত্রে, পুরাণে এবং প্রাচীন ঋষিদের জ্ঞানে এমন অনেক কথা বলা হয়েছে যা জীবনে চলার পথে আমাদের রক্ষা করে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আজ আমরা জানব এমন তিনটি গোপন কথা যা প্রভু শিব নিজে বলেছিলেন কখনো কারো সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়, এমনকি নিজের স্ত্রীকেও নয়। এই তিনটি কথা শুধু গোপনীয়তা নয়, বরং জীবনের শক্তি রক্ষা করে। তবে বন্ধুরা, মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে পরিবারের সাথে, বন্ধুবান্ধবদের সাথে বা প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন, তাদেরও জানার সুযোগ করে দিন এই তিনটি গোপন কথার। চলুন তবে মূল পর্বের দিকে এগিয়ে যাই। একবার পার্বতী মা প্রভু শিবকে জিজ্ঞেস করলেন, হে প্রভু, মানুষের মধ্যে এমন কোন জিনিস আছে যা অন্যের সঙ্গে ভাগ করলে সে দুর্বল হয়ে পড়ে? তখন শিব উত্তর দিলেন, হে উমা, মানুষ যখন নিজের এই তিনটি গোপন কথা প্রকাশ করে তখন সে নিজের শক্তি হারায়, নিজের ভাগ্যকে দুর্বল করে তোলে। এখন এই তিনটি কথা কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম কথাটি হলো, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা কাউকে বলা উচিত নয়। প্রভু শিব বলেন, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, স্বপ্ন বা লক্ষ্যের কথা অন্য কাউকে বলা উচিত নয়। কারণ অনেক সময় মানুষ আপনাকে নিরুৎসাহিত করে, কেউ কেউ আপনার সাফল্য দেখতে চায় না। কুদৃষ্টি ও নেতিবাচক শক্তি আপনার অগ্রগতিকে আটকে দেয়। উদাহরণ, রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, তিনি জানতেন 14 বছর পর ফিরে আসবেন, কিন্তু তিনি সেটি কারোর সঙ্গে গর্ব করে বলেননি, শুধু নীরবে নিজের পথ চলেছেন। আপনার ভবিষ্যৎ স্বপ্ন বড় হোক, কিন্তু সেটা প্রকাশ করবেন না যতক্ষণ না তা বাস্তবে পরিণত হচ্ছে। দ্বিতীয় যে কথাটির কথা বলবো সেটি হলো, নিজের দুঃখ বা দুর্বলতা কাউকে বলা উচিত নয়। প্রভু শিব বলেন, নিজের দুঃখ, কষ্ট বা জীবনের ব্যর্থতা কাউকে জানালে মানুষ আপনার দুর্বলতা নিয়ে বিচার করে, করুণা করে, সম্মান করে না। সবাই বন্ধু নয়, কেউ কেউ শুধুই উৎসুক দর্শক। প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপু অনেক কষ্ট দিয়েছিলেন, কিন্তু তিনি ঈশ্বর ছাড়া কাউকে তার কষ্ট জানাননি। তিনি জানতেন দুঃখ প্রকাশ করলে শক্তি কমে যায়। আপনার কষ্ট, কান্না, অপমান এই সব কিছুই নিজের ভেতরে শক্তিতে রূপান্তর করুন। নিজেকে যত বেশি চুপ রাখবেন তত বেশি শক্তিশালী হবেন। অযথা কথা বলে আপনার শক্তি ব্যয় করবেন না।
তৃতীয় যে কথাটির কথা বলবো সেটি হলো, নিজের দান বা পুণ্যকর্ম কাউকে বলা উচিত নয়। শিব বলেন, মানুষ যখন দান বা কোনো ভালো কাজ করে তা প্রচার করা ঠিক নয়, কারণ সেটা তখন অহংকার হয়ে ওঠে। ঈশ্বর যেটা নিঃস্বার্থভাবে করার নির্দেশ দেন তা গোপনে করলেই পুণ্যফল মেলে। একবার কার্তিকেয় দেবতা এক গরিব ব্রাহ্মণকে সোনা দান করলেন, কিন্তু শর্ত ছিল তিনি যেন কাউকে না বলেন। কিন্তু তিনি গর্বে তা সবাইকে জানালেন। তখন সেই দানের ফল তিনি আর পাননি। আপনি যদি কাউকে সাহায্য করেন সেটা গোপন রাখুন। আশীর্বাদ চুপচাপ দিলে 10 গুণ বেশি ফিরে আসে। এখন প্রশ্ন আসতে পারে, এই কথাগুলি গোপন রাখলে কি উপকার? আপনি মনসংযম হতে শিখবেন, অহংকার থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ঈশ্বর আপনার গোপনীয়তা রক্ষা করে আপনার ভাগ্যকে উজ্জ্বল করবেন। শত্রুরা আপনার দুর্বলতা ধরতে পারবেন না। আপনি নিজের শক্তি নিজের মধ্যেই ধরে রাখতে পারবেন। একজন সফল মানুষ সবসময় কম কথা বলেন, বেশি কাজ করেন। নিজের গোপনীয়তা রক্ষা করা আত্মরক্ষার মতোই জরুরি। বন্ধুরা, আজকের এই জ্ঞান শুধুমাত্র পুরাণের কথা নয়, এটা বাস্তব জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবের দর্শন সবসময় সহজ কিন্তু গভীর। তিনটি কথা সবসময় মনে রাখবেন: নিজের স্বপ্ন, নিজের কষ্ট, নিজের দান। এই তিনটি কথা নিজের মধ্যেই রাখবেন। নিজের শক্তি বাড়ান। আপনি যদি এই তিনটি উপদেশকে মেনে চলেন তাহলে নিজের জীবনে শান্তি, সম্মান ও সাফল্য নিজে থেকেই আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে লিখুন আপনি এর মধ্যে কোন গোপনীয়তা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করেন, এবং এমন আরও জ্ঞানমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে দিন এবং তাদেরও জানার সুযোগ করে দিন যে কোন বিষয়গুলি গোপন রাখতে হয় আর কোন বিষয়গুলি খোলাখুলি আলোচনা করতে হয়। মহাদেবের কৃপা আপনার উপর সর্বদা বিরাজ করুক। হর হর মহাদেব।